হাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা তোমাদের সঙ্গে নতুন রেসিপি শেয়ার করছি। তো রেসিপিটা আগের থেকে নাম বলছি না, তো দেখো কি করে করছি। প্রথমে আগে স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। স্লাইস পাউরুটিগুলোকে সাইডগুলো দিয়ে ভালো করে যে ভাজা যে জায়গাগুলো সেই সাইডগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে মিক্সিতে নিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো তারপরে দেখো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে দেবো। তোমরা যদি এটা আমিষভাবে করতে চাও তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারো। আমি এখানে পেঁয়াজ রসুন কোনোটাই অ্যাড করছি না। আমি এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে একটু কাজু কিশমিশ দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে মেখে নেব। তো আমি ধনে পাতাটা ভালো করে কুচি করে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো পাউরুটি দিয়ে যে একটা দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পাউরুটিটাকে আমি ভালো করে পিস করে সাইডগুলো কেটে নিয়েছি। তারপরে পাউরুটিটাকে আমি বেলে নেব। দেখো দেখো দেখতেই পাচ্ছ বেলনি পিঁড়িতে আমি পাউরুটিটাকে ভালো করে পাতলা করে বেলে নিচ্ছি। তারপরে এটার মধ্যে দেব যে জিনিসটা তৈরি করছি সেটা দেওয়া হবে। তো ব্রেড রোল যেটাকে বলে, যে ব্রেড পাউরুটিগুলো, সেটারই রোল। তো সন্ধেবেলার টিফিন বা স্ন্যাক্স বলতে পারো। তোমরা ছোট থেকে বড় সবাই খেতে পারবে, বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি আগে প্রথমেই দুটো আলু ছুলে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো এখানে নিয়ে নিচ্ছি একটু লবণ, চিনি, ধনিয়া গুঁড়ো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি আর কাজু কিশমিশ কুচি করা। তো আমি ভালো করে এক এক করে সব উপকরণগুলো দিয়ে নেব আলু সেদ্ধর মধ্যে, নিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে একটু দিয়ে দেবো বাটার। তোমরা চাইলে বাটার নাও দিতে পারো। তোমরা যদি চিজ দিয়ে করতে চাও তাহলে যখন পুরটা দেবে পাউরুটির মধ্যে তখন চিজ দিয়ে করতে পারো। তো আমি এখানে চিজটা ব্যবহার করিনি, তো আমি বাটার দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। অনেকে তেল দিয়ে যে আলু সিদ্ধটা মাখে সেটা করিনি, আমি এখানে বাটারটা দিয়ে দিলাম। এটা তো আলুটাকে কড়াইতে দিয়ে তেলে নিয়ে নেড়ে চেড়ে নেবো না, তার জন্য আমি বাটার দিয়ে মাখিয়ে নিলাম। তো দেখো আমি বাটার দিয়ে মাখিয়ে নিলাম যাতে একটু তেল তেল ভাবটা হয়। তো আমার আলু সেদ্ধটা মাখা হয়ে গেছে। আর তোমাদেরকে দেখানো হয়নি। আমি একটা বাটিতে 2 চামচ ময়দা দিয়ে একটু বেকিং সোডা দিয়ে আমি ময়দা ওটাকে ফেটিয়ে নিয়েছি। তো এই দেখো সেটাই এটা। তো এই ফেটানো ময়দার ব্যাটারটা এটা রুটির মধ্যে লাগিয়ে দেবো যাতে এঁটে যায়, যাতে খুলে না যায়। ভাজতে গেলে অনেক সময় খুলে যায়, খুলবে না। তোমরা চাইলে একটু কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারো, আমি এখানে ময়দা দিয়ে করছি, ময়দা দিয়েও হবে। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারো, কর্নফ্লাওয়ার দিয়ে আরও ভালো হবে। তো এইভাবে আমি অনেকগুলো রোল বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ আমি তৈরি করে নিয়েছি কিছুটা। এইভাবে তোমরা আস্তে আস্তে তোমরা কিন্তু যে পাউরুটিটা থাকবে ওটা কিন্তু নর্মালি ওইভাবে করবে না, ওটাকে বেলে নিয়ে করবে, তাহলে জিনিসটা পাতলা হবে, রোল করতে ভালো হবে। তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো ব্যাটারটা কিন্তু গাঢ় গাঢ় করে করতে হবে, একদম বেশি পাতলা করলে হবে না। তো এইভাবে দেখো আমার রোল করা তৈরি হয়ে গেল। আর যে পাউরুটির যে সাইডের অংশগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিইনি, সেগুলো কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো আরেকটা ব্যাটার গুলিয়ে নিচ্ছি ময়দা দিয়েই, সেটা যে রোল করে নিয়েছিলাম সেই রোলটাকে আমি ময়দা ব্যাটারটার মধ্যে ভালো করে চামচ দিয়ে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে যে ব্রেড গ্রামটা তৈরি করেছিলাম সেই পাউরুটির গুঁড়োটাকে আমি ওটার মধ্যে মিশিয়ে নেব, ভালো করে কোট করে নেব। তার জন্য আবারও একটুখানি দিয়ে দিলাম একটু জল আর একটু বেকিং সোডা দিয়ে নিলাম, যাতে যখন ভাজবো যাতে জিনিসটা ভালো হয়। তো দেখো যে গুঁড়োটা ছিল করেছিলাম সেই গুঁড়োটা আমি ঢেলে নিলাম একটা পাত্রের মধ্যে। এবার যে রোল করে রেখেছিলাম সেই রোলগুলো ওই ব্যাটারটার মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে দেখো আমার সবগুলো ব্রেড রোল আমার তৈরি হয়ে গেছে। আমি এবার বাটিটার মধ্যে এক এক করে দেব, দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিয়ে আমি ওই গুঁড়োটার মধ্যে কোট করে নেব ভালো করে। তোমরা একটু বড় পাত্রে করবে, আমি একটু ছোটো পাত্রেই করেছি। বেশি ডোবাবে না, অল্প অল্প করে শুধু উপরটা দিয়ে তারপরে এই যে কোট করে নিতে হবে। যে পাউরুটির যে গুঁড়োটা তৈরি করেছিলাম মিক্সিতে সেটার মধ্যে ভালো করে এপিট ওপিট করে ভালো করে কোট করে নিতে হবে।
তো দেখো আমি কেমন করে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করতে হবে কিন্তু, না হলে কিন্তু জিনিসটা ভালো লাগবে না। অনেকে আছে বিস্কুটের গুঁড়ো দেয়, তো আমি এখানে বিস্কুটের গুঁড়োটা ব্যবহার করিনি। যে পাউরুটির বাকি অংশগুলো ছিল সেগুলো দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তা আবার আরেকটা এরকম করে দেখিয়ে নিলাম। ভেজা হাত দিয়ে করবে না, একটু শুকনো হাত দিয়ে করলে জিনিসটা ভালো হবে। ভেজা হাত দিয়ে করলে গুঁড়োগুলো দলা পাকিয়ে যাবে, জিনিসটা ভালো হবে না। তো আমার দেখো আমি রেডি করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি কড়াই বসিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো অথবা সর্ষের তেল দিয়েও করতে পারো। যে যেই তেলে ভাজা পুরি খেতে ভালোবাসো সেই সেই তেলে ভেজে করতে পারো। অনেকে আছে ডালডা দিয়ে তৈরি করে বা ঘি দিয়ে, তো আমি এখানে ওইসব কিছু ব্যবহার করছি না, ওখানে আমি সাদা তেল দিয়েই দেবো। দেখো এইভাবে আমার সবগুলো ব্রেড রোল তৈরি হয়ে গেল। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে দেবে, ডুবো তেলে জিনিসটা ভালো হবে। তেলটা গরম হয়ে গেছে, তো এক এক করে আমি এবার ছেড়ে দেবো। অল্প একটা দুটো করে ভাজবো যাতে জিনিসটা ভালো হয়। আর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবে না, লো করে রাখলে জিনিসটা আস্তে আস্তে ভালো হবে। বেশি বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে জিনিসটা, আর ভেতরে যে সেদ্ধটা ছিল সেটা কাঁচা কাঁচা থাকবে। তো দেখো আমার তৈরি হয়ে গেছে। এইভাবে সন্ধেবেলা স্ন্যাক্সটা চা কফির সঙ্গে সার্ভ করতে পার, আশা করি ভালো লাগবে। এরকম সস, কাঁচা পেঁয়াজ, ধনে পাতার সঙ্গে একটু শসা নিলে। বাড়িতে গেস্ট আসলে তোমরা এইভাবে করতে পারো, আশা করি ভালো লাগে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো আর ভিডিওটি।